প্রতিদিন সূর্য ওঠার আগে সে মাঠে যেত, গরু হাল টানত আর সে বীজ ছড়াত। লোকেরা হাসত, এই শুকনো জমিতে বীজ ছড়িয়ে কি লাভ, ফলন হবে না। কিন্তু কাদের বলতো, আমি জানি মাটি আমাকে ফিরিয়ে দেবে, শুধু মন থেকে ভালোবাসা দিতে হয়। একদিন এক ছোট ছেলে এসে বলল, চাচা, আমি ক্ষুধার্ত, একটু খাবার পাব? কাদের নিজের শেষ মুঠো ভাতটা ছেলেটিকে দিয়ে দিল। মাস পেরোল, বর্ষা এলো, সেই শুকনো জমি হয়ে উঠল সবুজের সাগর। ধান মাথা তুলল, এমন ফলন আগে কখনো হয়নি। সবাই অবাক, তুমি কি করেছ কাদের ভাই? সে হেসে বলল, আমি শুধু ভালোবাসা দিয়েছি, মাটিও ভালোবাসার প্রতিদান দেয়।
আমাদের গল্পটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন।